আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখন ঢাকা থেকে দশমিনা বরিশালের উদ্দেশ্যে রওনা দেব। তো আমাদের গাড়ি লোড হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের গাড়ি লোড হয়ে গেছে, লোক আসা বাকি আছে, লোক আসলে গাড়ি টান দিব। আমরা এখন চলে আসলাম কুইছামারা। তো পাম্পে আমরা তেল নিচ্ছি, দেখেন। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলে একটা পিক আপ ড্রাইভারের জীবন বা জীবিকা কিভাবে বা রোডের কি অবস্থা সব কিছু জানতে পারবেন। তো কুইছামারা ব্রিজের উপরে আমরা উঠতেছি। তো আমাদের সাথে আছে কামরুল ভাই ও সোহাগ ভাই, তারা কিন্তু ফার্নিচারের মিস্ত্রি। তো দেখতেই থাকুন আমাদের ভিডিও, লাস্টে আসলে গ্রামের একটা সুন্দর একটা ফিল পাবেন। তো চলে আসলাম, আর এখান থেকে বেশি দূর নেই মাওয়া। দেখতেই পারছেন গাড়ি কি জোরে চলতেছে। এখন অনেক রাত না, এখন প্রায় 1টার কাছাকাছি। আমরা চলে আসলাম পদ্মা সেতুতে টোল দিয়ে। তো দেখতেই থাকুন, এত পরিমাণে নাক টানতেছি, আসলে প্রচুর ঠান্ডা লাগছে, কিছু করার নেই। তো আমরা এখন পদ্মা সেতু ব্রিজের উপরে উঠতেছি। রাতের ভিডিও, পদ্মা সেতু। ওনারা যেই পরিমাণে ঘুমাইতেছে, আমার তো আর কোনো ঘুম নাই। সারা রাত গাড়ি চালাইতে হইব, এমনি যাইতে হইব। এখনো রাতের খাওয়া দাওয়া হয় নাই, ভাবছি খাওয়া দাওয়া করব। এখন চলে আসলাম ভাঙা। তো আমরা হলো ভাঙার একটু আগে আমাদের চাকা পাংচার হয়ে যায়, আসলে দেখছেন হাতের কি অবস্থা। তো এখন আমরা ভাঙা চাকা দোকান খুঁজতেছি, তো পাইতেছি না। তো চাকাটা বানাতে হবে, হয়তো এখানে না পেলে মস্তাপুর। তো এখন আমরা চা খাবো।
চালন না ভাই, ভাই কি চা খাইতেছেন ভাঙ্গা ভাইয়া? ও
আমাদেরও করেন, খালি নিজে দেখারেন না।
হ্যাঁ,
আমারও তো সব চাপ ছিল ভাই। খালি হ্যালো গাইস, এই যে আমরা চা খাচ্ছি।
চা খাইতেছে না,
আমরা ভাঙ্গা ভাইয়া চা খাইতেছি।
আমরা এখন সামনে রাস্তা গেছি।
আর এক লাইনে গাড়িতে উঠে গেছে, আমি কাটা গাড়িতে উঠে বুঝছেন? এইটা বোধহয় মূর্খ, এইটা বোধহয় এক মূর্খ। ওরা লেখা দেখে উঠবো না। আর কোন জায়গায় গাড়ি? এখন মহাজন আমার কাছে ফোন দিয়েছে, সোহাগ এদিক কুয়াকাটা নিয়ে যায়। আমি কি কন কুয়াকাটা নিয়ে যায়?
মস্তাপুর এসে আমরা ভাত খাচ্ছি মুরগি দিয়ে তিনজনই। তো যেই পরিমাণে শীত, আসলে কুয়াশা ওইভাবে নাই, কিন্তু শীত আছে। আমি পাতলা একটা গেঞ্জি পরে আইছি, গেঞ্জিটা আমার যে পরিমাণে প্যারা দিছে, কিছু করার নেই। এই যে হোটেলটা মায়ের দোয়া হোটেল। এখন দেখি চা আছে কিনা, চা খেতে হবে, কারণ যেই পরিমাণে শীত, চা না খেলে তো হবে না, চা খাইতেই হবে।
ওই যে হে হে
তো আমাদের খাওয়া দাওয়া শেষ। ওই দেখছেন গাড়ির উপরে কিন্তু চাকা দেখা যায়, স্পেয়ার চাকা। আপনাদেরকে লাস্টে বলবো কাহিনীটা। আমরা বরিশাল শহরের ভিতরে আছি এখন।
দেখেন কত বড় ব্রিজ,
দবদবা ব্রিজের উপরে আছি।
এটাও ব্রিজ তো। এককালে ওই হে ওই যে হে ব্যথা বলছে তো এই শহরে বরিশাল বিশ্ববিদ্যালয় বিশাল বড় এরিয়া।
এটা 3 নাম্বার গেট।
হ্যাঁ, এই 3 নম্বর গেট। হ্যাঁ, তাহলে ওই যে হে মাথা বলছে কুয়াশা একবারই হয়ে গেছে।
বরিশাল শহর জোড়া ব্রিজ পার হয়ে দেখতে পারছেন সামনে বাম পাশে কত সুন্দর কুয়াশা, ভালোই লাগছে। কিন্তু রাস্তা কিন্তু এত কুয়াশা নাই, দেখতে পারছেন। গাড়িটা আমরা একটু ব্রেক করলাম, ব্রেক করে আপনাদেরকে দেখালাম। ওই সামনে হালকা হালকা কুয়াশা, কিন্তু ওইভাবে কুয়াশা পড়ে নাই। তো আমরা এখন গাড়িটা ব্রেক করলাম সবাই প্রস্রাব করার জন্য। কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আসলে গাড়ি অনেকক্ষণ ধরে চলতেছে তো, গাড়ি একবার চললে আর ব্রেক করতে মন চায় না, কারণ ব্রেক করলে অনেক দূরের রাস্তা না। হালকা হালকা কুয়াশা দেখা যাচ্ছে সামনে, ওইভাবে কুয়াশা পড়ে নাই। তো বরিশাল আইসা দেখলাম যে এখানে খেজুর গাছগুলা কেউ মানে কাটে না, মানে ঝুরে না আর কি, রস সংগ্রহ করে না।
হাসির খেলা আরে ওই যে বাস উঠে গেছে বাস।
ওই যে ইয়া না প্রাইভেট কার এই যে
welcome পায়রা সেতু বা লেবুখালী ব্রিজ, যেটাই বলেন না কেন, অনেক সুন্দর একটা ব্রিজ মাশাআল্লাহ। তো এই ব্রিজে আমার আগে পরে অনেকবার আসা হয়েছে, এই প্রথমবার আমি ভিডিও করতেছি, কারণ আমি তো আগে ভিডিও করতাম না। এখন আমার মনে চায় আপনাদেরকে ভিডিও করে দেখাই। আমি অনেক জেলায় যাই। তো এই যে পাগলার মোড়ে চলে আসলাম, আমরা এখন বামে চলে যাব। বামেই চলে গেছে, আর সোজা চলে গেছে কুয়াকাটা। বাম দিক দিয়ে গেলে বগা, বগা ফেরি পার হয়েই দশমিনা, বেশি সময় লাগে না। তো চলুন বন্ধুরা যাওয়া যাক গ্রামীণ সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমাদের সাদামাটা বলক। তো বন্ধুরা আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও স্বাগতম যাই বলেন আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আর বেশিক্ষণ নেই, তো চলুন যাওয়া যাক।
আগ্নের পুরি হাসলে ভাত।
অবশেষে আমরা চলে আসলাম বগা ফেরি। বগা দেখি ফেরি আছে কিনা, আশা করি ফেরি আছে, না ফেরি আছে। তো ভাগ্যটা ভালো, ফেরিটা পেয়ে গেলাম। নগদ ফেরি পেলে কি হয়, ওই পারে যেতে সময় লাগে না। তো আমাদের ফেরিতে উঠেও আরও কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ গাড়ির চাপ অনেক কম। তো কুয়াশা মনে হয় পড়ছিল, দেখতে পাচ্ছেন হালকা হালকা ভিজা। তো ফেরিতে উঠে দেখলাম ভালোই স্রোত পানি, দেখতে পাচ্ছেন আপনারা যেভাবে যাচ্ছে, স্রোত আছে।
পানির ভালোই স্রোত দেখা যায়,
পানিগুলা কই যাইতাছে কইতে পারতাছি না, হয়তো সমুদ্রের দিকে যাইতাছে। তো আপনারা দেখতে পারছেন আমার গাড়ি ছাদের উপর কিন্তু কোনো স্পেয়ার চাকা নাই।
ভালোই স্রোত ফেরিঘাট।
তো ভাগ্য খারাপ, আমাদের চাকাটা পড়ে গেছে রাস্তায়। তো দুইবার করে চাকা পাংচার হয়েছিল, কিন্তু চাকাটা ভালো করে তালা লাগাই নাই, এর জন্য হারাই গেছে। এর জন্য আমাদের অনেকগুলি টাকা গুনতে হবে।
যেই পরিমাণে ভাঙাচোরা রাস্তা, দশমিনা, দাসপাড়া সব জায়গায় মোটামুটি ভাঙ্গা একটু বেশি। চিপা রাস্তায় ঢুকছি, দেখছেন ওই যে ভাঙ্গা, দেখছেন ওই যে দেখা যায়, দেখছেন এই একটা পুষ্কুনি দেখা যাইতেছে, ওই যে কলা, কলা রয়েছে, কে কে খাইবেন কন, দশমিনার কলা। উপরে তার তো, এর জন্য ওই যে তার।
যাব বরাবর।
আমি হেরে কইছি কি আপনি আমার সাথে একটু লনো। এই
গ্রামের দৃশ্য ভিডিও করে। হ্যাঁ,
আমাদের
আমরা এখন যে রাস্তায় আছি দেখতেই পারছেন মাটির রাস্তা, দুই পাশে গাছগাছালি, কলা গাছ আছে। তো আমরা কাছাকাছি চলে আসছি, আর বেশি দূর নাই। কিন্তু রাস্তা দেখছেন, আমরা তো গাড়ি বেশি জোরে টানতে পারি না, কারণ আমাদের গাড়িতে ফার্নিচার লোড করা, আর ফার্নিচার তো জানেনই সুকেস কাচের হয়, এর জন্য আস্তে আস্তে গাড়ি চালাইতে হয়। তো এখন সকাল অনেক দেরি হয়ে গেছে, এখান থেকে মাল নামে আবার আমাদের যেতে হবে খুব তাড়াতাড়ি। দেখছেন গরু।
কি ভিডিও আগে না যায়।
আকিদুল ভাই সাহায্য, আকিদুল ভাই মনে মনে কইতে শালা তোর লাগে আমি আর আবো না রে। ও হেরা আইয়া বসে এই যে।
আরে না, এগারে না,
হ্যাঁ রক্ত আমি গেলে আচ্ছা ওর যা দেখো
এটা করবো এটা মাসুম।
না না ওরা।
তো আমরা অবশ্যই চলে আসলাম কাঙ্ক্ষিত জায়গায়। তো আমার মনটা অনেক খারাপ, কেন আমার চাকাটা হারায় গেছে রিং সহ। এখন আমার অনেকগুলি টাকা গুনতে।
গ্রামের এই সৌন্দর্য ছেড়ে এখন চলে যাব, আমাদের মাল নামানো শেষ। আমি অনেকটা দূরে চলে এসেছি, আপনাদেরকে দেখানোর জন্য ব্রেক করছি। দেখছেন গাছে কলা ধরে আছেন। তো আমার মনটা অনেক খারাপ, আজকে আমার স্পেয়ার চাকাটা হারাই গেছে। তো সবাই সাবধানে গাড়ি চালাবেন। তো আমি এখন চলে যাব ঢাকার উদ্দেশ্যে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো পরবর্তী ভিডিওর জন্য আমার এই চ্যানেলটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।